নমস্কার, নতুন দিশারির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি চলে এসেছি মুলো শাকের রেসিপি নিয়ে। মুলো শাক বাজার থেকে কিনে আনলে ফেলে কিন্তু দেবেন না। এইভাবে মূলো শাকটা বাড়িতে অন্তত একবার রান্না করে খেয়ে দেখুন। যদি ভালো না লাগে অবশ্যই কমেন্টে এসে আপনার যা মনে হয় লিখে দিতে পারেন। তো চলুন আজকে কিন্তু দেখে নেওয়া যাক মুলো শাকের রেসিপি। বাজার থেকে একদম কচি কচি মুলো শাক কিনে আনবেন আর খুব ভালোভাবে মিহি করে কুচিয়ে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন কতটা মিহি করে কুচিয়ে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। আর একটা ছোট সাইজের আমি বেগুন এখানে টুকরো করে কেটে নিয়েছি। আর লাগবে আমার 3 থেকে 4টে কোয়া রসুন ভালো করে কুড়িয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর এক মুঠো মতো লাগছে বাদাম। প্রথমে আমি কড়াইতে দিয়ে নিলাম সরিষার তেল। আপনারা অবশ্যই সরিষার তেলে রান্না করবেন। তারপরে আমি বাদামটা দিয়ে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি হিট হয়ে গেলে তেলের মধ্যে বাদাম দেবেন না, তাতে বাদাম কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। বাদাম আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এরপরে ওই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা বেগুন। বেগুন দিয়ে ভালো করে কিন্তু আমি ভেজে নেব। বেগুনে একটু বেশি তেল টানে, তো ঢাকা দিয়ে বেগুন যদি ভাজা হয় তাহলে খুব বেশি কিন্তু তেল প্রয়োজন হবে না, বেগুন খুব ভালোভাবেই ভাজা হয়ে যাবে। এরপরে আমি এর মধ্যে লবণ আর অল্প একটু হলুদ দিয়ে আমি বেগুনটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। দেখুন অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে বেগুন। এরপরে একটু নাড়াচাড়া করে নিলেই বেগুনটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হবে। আমার বেগুন ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম নরমও হয়ে গেছে আর খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে আমি কড়াই থেকে তুলে নিলাম। এরপরে অল্প একটু দিয়ে দেব সরিষার তেল। দিয়ে এর মধ্যে ফোড়ন দেব আমি এক চিমটে মতো কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব রসুন ফোড়ন। রসুনটা কিন্তু অবশ্যই ফোড়ন দিতে হবে, কারণ রসুনটা যদি না দেওয়া হয় মূলো শাকের মধ্যে তাহলে কিন্তু সেই অথেন্টিক যে এক টেস্ট সেটা কিন্তু আসবে না। তারপরে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে কুচিয়ে রাখা মূলো শাকগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এরপরে ওই একটাই কাজ, কন্টিনিউ খুন্তি নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত মূলো শাকটা সিদ্ধ না হয়ে যায়। তারপরে আমি পরিমাণ মতো দিয়ে দেবো এখানে লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি মূলো শাকটা কিন্তু একটু মজিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব।
মুলো শাক রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তবুও যতক্ষণ না পর্যন্ত মুলো শাক সিদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তো রান্না করতেই হবে। তো মুলো শাক থেকে যে জলটা বেরাবে সেই জলে যদি মুলো শাক সিদ্ধ হয়ে যায় তাহলে ভালো, আর যদি সিদ্ধ না হয় তাহলে অল্প পরিমাণে জল দিয়ে আর দেখে নিতে হবে প্রয়োজন মতো হলুদ আর নুন লাগছে কিনা। আমার এখানে নুন আর হলুদটা লাগবে, আমি অল্প পরিমাণে নুন হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢেকে রাখলাম। যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রেখে দিতে হবে। আমার মূলো শাকটা একদম সিদ্ধ হয়ে গেছে। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। বেগুনটা দিলে একটু সফট হয় মূলো শাকটা আর খেতেও কিন্তু দারুণ লাগে। বেগুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মূলো শাকের সঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ চিনি। মূলো শাকে অবশ্যই চিনিটা দিতে হবে, কারণ চিনি না দিলে মূলো শাকটা কিন্তু সেই টেস্টটা আসবে না। এরপরে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বাদাম। যে বাদামটা আমি ভেজে রেখেছিলাম তার খোলা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। বাদাম ভেজে আমি এর মধ্যে দিয়ে দেব। এই ভাজা বাদাম এই মূলো শাকের মধ্যে দিলে টেস্টটা কিন্তু শতগুণে বেড়ে যায়। আপনারা বাড়িতে অন্তত একবার এইভাবে মূলো শাকটা খেয়ে দেখবেন, তারপরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। আমার রান্না প্রায় শেষের দিকে, আর আপনারা নামানোর আগে অবশ্যই চেক করে দেখে নেবেন নুন হলুদ মিষ্টি সব ঠিকঠাক আছে কিনা। আজকের রেসিপি এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে তাদেরকে অনুরোধ জানাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশান পেয়ে যান।